হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আবার অনেকদিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের কিছু ইনফরমেশান দিব, যা এতদিন আমি দিয়ে এসেছি যে router to router, WAN to LAN connection এইসবে। তো এইভাবে বিভিন্ন সেটিংস দেখিয়েছি। তো আজকে সেটিংসটা একবারে ইজি, সবাই কানেক্ট করতে পারবে। তবে প্রায় সব রাউটারে হয় মনে হয় সম্ভবত ক্ষেত্রে, কারণ আমি দুইটা রাউটার দেখেছি, একটা হচ্ছে ডি লিঙ্ক আর একটা হচ্ছে টিপি লিঙ্ক। এটার কি কারণ হচ্ছে আপনার কোনো সেটিংস করাই লাগবে না, সেটিংস ছাড়াই আপনি কানেক্ট করতে পারবেন। শুধু ছোট্ট একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এতটুকু জানলে হবে, আপনি আপনার মেন রাউটারের ল্যান পোর্টটি আছে না, ল্যান পোর্টে ঢুকিয়ে দিবেন একটি তার, আর অপর প্রান্তে যে সেকেন্ডারি রাউটার টিপি লিঙ্ক বা ডি লিঙ্ক, এটা যে ওয়ান পোর্ট আছে, ওয়ান পোর্টে কানেকশন দিয়ে দিলেই হয়ে যাবে। তো তার আগে আপনারা টিপি লিঙ্ক রাউটারটি আপনাদের কাস্টমাইজ করে সাজিয়ে নেবেন, নাম কি দিবেন, পাসওয়ার্ড কি দিবেন। এটা করার পরে আপনারা ওইটা ল্যান পোর্টের ওই কেবলটা আপনারা ওয়ান পোর্টে ঢুকিয়ে দিবেন অ্যান্ড কিছুক্ষণের ভিতরে আপনার ইন্টারনেটটি চালু হয়ে যাবে। কারণ এটা আমি দুইটা রাউটারে দেখেছি, একটা ডি লিঙ্ক আর একটা টিপি লিঙ্ক। তো এই ছোট ইনফরমেশনটুকু আপনাদেরকে দেওয়ার ছিল, তো আজকে দিয়ে দিলাম। মানে অনেকে কমেন্ট বক্সে করছেন যে আমি পাচ্ছি না এই না, তো এই জিনিসটা ফলো করেন, দেখেন হয় কি না, না হলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, কারণ আমি এগুলো অনেক কানেকশন করলাম, তো দেখলাম, তো আসলে ভিডিওটা দেখাতে পারছি না এখন, জাস্ট উদাহরণ দিয়ে ছোট ভিডিওটা স্যাম্পল দিয়ে শেষ করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও আরেকটি কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এরকম ইনফরমেশন কিন্তু আরও আসতে চলেছে। ধন্যবাদ।